মুখের দুর্গন্ধে সমাজে চলা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এত মুখে দুর্গন্ধ, কারোর সামনে কথা বলতে গেলে সে সরে যায়। এই সমস্যা আমরা অনেকেই ভুগি। অ্যাকচুয়ালি মুখের দুর্গন্ধের কারণ হচ্ছে পেট। আপনার ডাইজেশন খুবই খারাপ অবস্থায় রয়েছে বলে আপনার মুখে দুর্গন্ধ হচ্ছে। মুখের দুর্গন্ধ থেকে বাঁচার জন্যে একটা সহজ রেসিপি বলি, যেটা আমাদের রসুই চিকিৎসার আশীর্বাদ, বিনা পয়সার চিকিৎসা। আপনি 10 গ্রাম দারচিনি 2 গ্লাস জলে ফোটান, ফোটাতে ফোটাতে যখন জলটা 1 গ্লাস থাকবে নামিয়ে নিয়ে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে ওই জলটা কাঁচের পাত্রে স্টোর করে রাখুন। দিনে দুবার, তিনবার, চারবার যখনই মনে পড়বে অল্প একটু জল নিয়ে মুখে কুলকুচি করুন, করে গিলে নিন। আপনি নিজে বুঝবেন ওই দারচিনি আপনার ডাইজেশনকে তো ঠিক করবেই, প্লাস মুখের গন্ধ থেকে প্রথম দিনই আরাম। প্রথম দিনই আপনাকে আর লোক সমাজে গিয়ে লজ্জায় পড়তে হবে না। একবার প্রয়োগ করে দেখুন, বিনা পয়সার চিকিৎসা।